আগামীকালে যে এই যে যে চড়কটা প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়, প্রত্যেক বছর কি আপনি করেন?
হ্যাঁ, প্রত্যেক বছর প্রত্যেক বছরই আমি।
তো এই যে যে চড়কটা প্রত্যেক বছর অনুষ্ঠিত হচ্ছে এবং প্রত্যেক বছর তো প্রচুর লোক এখানে আসে আর বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর দূরান্তের লোক আসে।
আর এখানে যে আপনারা যে দেখান যে এই চড়কটা, এটা কি কি মানে অনুষ্ঠিত হবে মানে আগামীকাল?
হ্যাঁ, এখানে প্রথম হচ্ছে দায়ের খেলা হবে, তারপরে বানফোড় বলে সেটা হবে, যেটা মুখে দিয়ে জিভ থেকে বের করা হয়।
আচ্ছা
আর তার সাথে সাথে বড়শি খেলা আছে, আগুনের কিছু খেলা আছে, সেগুলো দেখানো হবে।
আচ্ছা, আগুনের খেলাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মোটামুটি কখন শুরু হবে?
মোটামুটি সাতটা থেকে শুরু হবে আশা করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সাতটা থেকে শুরু হবে। আর এই যে যে আপনি তো সবাইকে মানে যারা সন্ন্যাসীরা আছে তো তাদের কি আপনি কি পরিচালনা করেন?
হ্যাঁ, টোটাল পরিচালনা আমি করি। আর সাথে আছে আমার এই মূল সন্ন্যাসী।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের এই যে যে প্রত্যেক বছর যে এই যে আপনারা মানে এই চড়কটা অনুষ্ঠিত অনুষ্ঠিত করেন, তো এখানে এই যে যে পরিচয় মানে আপনারা থাকেন কি মানে কদিন আগে থেকে আপনারা এখানে আছেন?
হ্যাঁ, আমাদের এখানে এক মাস থেকেই পালন করা হয়। কিছু সন্ন্যাসী আছে যেগুলো ভেতর সন্ন্যাসী নতুন করছে, তাদেরকে এই চার দিন থাকতে এদের সন্ন্যাসীদের নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা ওই তারা এক মাস
আর পুরনো যারা সন্ন্যাসী আছে তারা এক মাসের সন্ন্যাসী আছে।
এখানে আপনারা কোথায় আছেন?
এখানে ভেতরে আমাদের একটা জায়গা আছে, সেই ঘর ভাড়া নিয়ে আছে, সেখানেই আমাদের থাকা খাওয়া সবকিছু নিজেরাই রান্না করা হয়, নিজেদেরই খাওয়া দাওয়া নিজেরাই করতে হয়।
আর এই এক মাসে আপনারা কি খান? মানে এই এক মাস
এক মাসে আমাদের টোটালটাই সব নিরামিষ খাওয়া, নিরামিষ খাওয়া।
নিরামিষ খাবার। আর এই যে যে যেদিন মানে এই যে আগামীকাল চড়ক বা আজকে নীল পুজো, তা আজকে আপনাদের কি কর্মসূচি আছে?
হ্যাঁ, আজকে Nilpuja. এখন কর্মসূচি আছে, আমাদের ঠাকুর পাড়াতে বেরিয়েছিল, পাড়া থেকে সব মণ্ডপে এসছে।
আচ্ছা
সন্ধ্যার পর আমরা শ্মশানে যাবো, আমাদের কিছু ক্রিয়াকলাপ আছে সেইগুলো আমরা করব। সেটা মোটামুটি পাঁচটার সময় যাব। শ্মশান থেকে মরার মাথা নিয়ে আসবো, সেই মরার মাথা নিয়ে এসে ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হয় সেই সময় আমার মশা ওই শ্মশানের মাথা লাগে, সেইটা আনতে যাব।
আচ্ছা
সেটা সন্ধ্যার সময় আনবো, সব সন্ন্যাসীকে মিলে আমরা আনতে যাব, শ্মশান থেকে আনতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে শ্মশান থেকে এটা আনতে হবে। আচ্ছা, মানে ওটা এনে তারপর ওটা
ওটা ওটা এনে তারপরে আমার এখানে নীলের পুজোয় বসবে। এবার প্রত্যেকের নামে ফুল দিয়ে সেই ফুল ফেলানো হবে, বাবার মাথায় ফুল চাপানো হবে, সেই ফুল পড়বে, তারপরে আমরা সেই ভোগ নিবেদন করবো। যা এক মাস অপেক্ষা করে আছি আমাদের বাবার জন্য।
এক মাস, দীর্ঘ এক মাস অপেক্ষা করে আছেন বা আপনারা এখানে দীর্ঘ এক মাস ধরে এখানে আছেন। তো এত সাধনার পরে মানে আপনাদের কোনো রকমের তো কারো এখনো পর্যন্ত কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি,
মানে বাবার কৃপায় কিছু কোনো?
কিছু হয়নি।
আর আগামীকাল যে চড়ক হবে ওই দিনে কি আপনাদের মানে নর্মাল যে খাবার নিরামিষ খাবার ওটাই নাকি ওই দিন সম্পূর্ণ উপবাস?
না, টোটাল আজকে তিন দিন যা কাজ হচ্ছে, তিন দিন থেকেই আমাদের নির্জলা উপোস হয়। বাবার ভোগ নিবেদন করার পরেই আমার যে সন্ন্যাসীরা আছে এরা ফল ফুল খাবে।
আচ্ছা, মানে তিন দিন ধরে আপনারা
তিন দিন ধরেই মানে নির্জলা উপোসই থাকা হয়।
আচ্ছা নির্জলা, মানে জল, মানে এটা আগামী গতকাল থেকে শুরু হয়েছে।
এবার নির্জলা থাকা, জল পর্যন্ত খেতে পারবে না, ঠিক আছে, গতকাল থেকে শুরু হয়েছে। আমাদের কাটা ভাঙা ছিল, কাটা ভাঙা শেষ হয়ে গেলে আমাদের গলায় যে উত্তরি পরানো হয়, এই যে উত্তরি আছে, এই উত্তরি পরানো হয়। এই উত্তরি পরানোর পরে এদের সব ফলমূল দেওয়া হয় এবং ভোর রাত্রিরে লোক ঘুমিয়ে পড়বে, পাখি ডাকবে না, তার আগে আমাদের হবিষ্যি করতে হবে, মানে নিশিরাত যেটা বলে, সেই নিশিরাতে আমাদের হবিষ্যি করে খাওয়া দাওয়া করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সব সন্ন্যাসীদেরকে নিয়ে এরা সেই এখান থেকে হবিষ্যি করে মালসা জলে দিয়ে জল পায়খানা যা কিছু করার করে ঘুমিয়েছে। সকালবেলা হয়ে আমাদের হাজরাপাটা নিমন্ত্রণ, যার জন্য আমরা অপেক্ষা করে থাকি, সে হাজরাতলায় নিমন্ত্রণ করে এসেছি। এসে এখন আমরা সেই ঠাকুরের ভোগের জন্য এখন আস্তে আস্তে অপেক্ষা করছি, এগিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে করছেন। আচ্ছা আচ্ছা, তো আগামীকাল যারা দূর দূরান্ত থেকে তো অনেক দর্শক যারা আছে দেখতে আসে, ভক্তরাও আসে, তো তারা এখানে এসে মানে দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
প্রচুর প্রচুর আসবেন। হুম হুম
মানে তারা এসে দেখু দেখবে কি বা মানে তাদের কোনো
আমার মাঠে প্রচুর দর্শক হয়। আমার যারা আসে তাদের মানে যেটা দেখা সেটা হচ্ছে বড়শি ফোড়। বড়শিতে কেমন করে হয় অনেকে জানে না যে বড়শি ফোড় হয়। আর আমরা এই যে আমাদের Charakpuja, আমাদের চড়কের যে দেবতা শিব, দেবাদিদেব মহাদেব, তার জন্য অপেক্ষা করে দিই এবং সে একদম চাক্ষুষ প্রমাণ করে দেয় যে দেবতা বলে কিছু আছে।
মানে মানে দেবতা বলে যে আছে, সে যে দেখবে সেই।
সেটা যে দেখবে সে বুঝতে পারবে যে দেবতা বলে কিছু আছে।
অনেকে তো প্রচুর মানে তারা ভয় পায়, মানে অনেকে মানে এরকম আছে যে ভয় পায় এই জিনিসটা নিয়ে, যে এই যে যে অসম্ভব জিনিস, মানে বড়শির উপরে ঘোড়া, এটা তো অসম্ভব জিনিস, তো এই মহাদেবের কৃপা ছাড়া তো এটা হয় না, কখনো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া অবশ্যই মহাদেবের কৃপা ছাড়া কখনো সম্ভব না।
এটা সাক্ষাৎ যারা দেখবে তারাই উপলব্ধি করবে।
তারাই একমাত্র বুঝতে পারবে এবং উপলব্ধি করতে পারবে।
আচ্ছা, প্রত্যেক বছর কজনকে এই বড়শি গাঁথা হয়?
এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে এরকম। এবার হচ্ছে তিনজনে বড়শিতে ঘুরবে, ঠিক আছে, তিনজন বড়শিতে ঘুরবে।
আচ্ছা, তিনজন। তারা কি সবাই মানে আগের বছর বা তার আগে মানে এরকম পুরনো?
হ্যাঁ, পুরানো সন্ন্যাসী, সবই পুরানো সন্ন্যাসী। নতুন কাউকে, নতুন একটা ছেলেকে এবার ফোটানো হবে। ওই দিনই তার সাথে আপনি সাক্ষাৎ যদি আসেন আমাদের মাঠটা, তাহলে আপনি তার সাথে সাক্ষাৎ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। কম বেশি যারা সন্ন্যাসী আছে কম বেশি সবাইকে কি ফোটানো হয়?
না, এটা সব থেকে আগে যারা সাহসী ছেলে আছে তাদেরকেই আগে হয়, আর নতুন নতুন যারা হয় এরা দেখে আস্তে আস্তে শিখবে, তারপরে আস্তে আস্তে সবাইকে ফোটানো হবে।
হুম। আচ্ছা, এই যে মানে Charak, এর মাহাত্ম্যটা কি আছে, মানে এইটা মানে কোন সময় থেকে, মানে এই কাহিনীটা কি, মানে কবে থেকে এটা?
কাহিনা কাহিনী বলতে আমি সঠিক বলতে পারবো না, তবে আমি যখন ছোট ছিলাম আমার পাড়াতে গাজনের গান করতে আসতো, তখন থেকে আমার শখ ছিল গাজনের গান শিখবো, গাজন কি।
হুম।
তখন থেকে আস্তে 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 যখন শিখি, তখন সিক্সে পড়ে বাড়ি থেকে পালিয়ে যেয়ে গাজনের মধ্যে ঢুকি, গাজনের দলে যেয়ে আস্তে আস্তে ওরা যে গান করে গানগুলো আস্তে আস্তে শিখে তারপর আমি গাজনের মধ্যে ঢুকি। এবার মদ খেয়ে যেমন নেশা হয়, সেই গাজনের মধ্যে ঢুকে আমি দেবাদিদেব মহাদেবের সেই নেশাটা আমি এর মধ্যে পেয়েছি, সেই জন্য এর পেছনে এইভাবে ছুটছি।
মানে এটা একটা ভগবানের প্রতি একটা সঁপে দেওয়া, মানে এটা সবাই পারবে না, সবার পক্ষে সম্ভব না।
এটা একটা ভগবানের প্রতি নিজেকে সঁপে দেওয়া, সবাই সবার পক্ষে সম্ভব না।
ধন্যবাদ।
সবাই তো আর বড়শি ফোটাতে পারবে না, আর সবাইকে বড়শি ফোটানোও যাবে না।
না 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 না, সাহস আছে, ভগবানের প্রতি ভক্তি।
যাদের সাহস আছে, যারা ভগবানের প্রতি ভক্তি আছে, তাদেরকেই বড়শি ফোটানো হয়।
ধন্যবাদ আপনাকে, অনেক কিছু জানতে পারলাম আপনার মাধ্যমে। আর আগামীকাল সবাই আসবে।
হ্যাঁ, কালকে আসুন, কালকে সামনাসামনি দেখতে পাবেন।
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি বনগাঁ স্টেশনের ঠিক কাছে। অ্যাকচুয়ালি এটা বনগাঁ স্টেশন এবং গোপালনগর স্টেশনের ঠিক মাঝামাঝি একটা জায়গা। তো বন্ধুরা, এটা হলো চাপাবেড়িয়া রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের মাঠ, আর এখানেই আগামীকাল অনুষ্ঠিত হবে Charak. আগামীকাল কি চড়ক পুজো হবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আগামীকাল কটার থেকে হবে সেটা কি জানা আছে?
সন্ধ্যে সাতটা থেকে, সাতটা কিংবা ছটা।
সন্ধ্যা সাতটা থেকে। আচ্ছা আচ্ছা, তা এখানে কি ওই মানে Charak যেরকম হয়, মানে বড়শি গেঁথে ঘোরানো হয় সব রকম?
বসে গেঁথে ঘোরানো হবে, আরও আগুন খেলা হবে, উঁচুতে এই তার হাইটে একটা বাঁশ বাঁধা হবে, আর নিচে আগুন আর কাঁটা থাকবে, ওর উপরে লাফ দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে মানে কারা লাভ দেয়?
আমরা আগের বার দিলাম, এই জাস্ট লোমগুলো একটু তাপে পুড়ে যায় আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু হয় না, ঠিক আছে। আর যারা এখানে টোটাল কতজন সন্ন্যাসী আছে, গাজন সন্ন্যাসী?
সত্তর আশি, সত্তর আশি।
সত্তর জন। মানে এটা তো প্রত্যেক বছর অনেক বড় করে অনুষ্ঠিত হয়। তো এখানে আরো অনেক সন্ন্যাসীরা আছে Charak উৎসবে।
চড়কে Charak গাছ হবে, Charak গাছ লাগানো হবে, Charak গাছে বড়শি ফোটানো হবে, আরও নানান ধরনের খেলা আছে, সেসব খেলাগুলো হবে।
আচ্ছা আচ্ছা, সেই সমস্ত খেলা, মানে এটা কি সারাদিন চলবে নাকি এটা কখন?
হ্যাঁ, এটা সন্ধ্যার পরের থেকে খেলা, হ্যাঁ, সন্ধ্যার থেকে কাল আগামীকাল সন্ধ্যার থেকে শুরু হবে খেলা।
সন্ধ্যার থেকে শুরু হবে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যে শুনেছি যে বড়শি ফোটানো হয়, তারপরে Charak গাছে ঘোরানো হয়, সেটাও কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও হবে।
মানে এটা যে আপনারা করে প্রত্যেক বছর করেন?
হ্যাঁ, প্রত্যেক বছর করি আমরা, প্রত্যেক বছর।
প্রত্যেক বছর। মানে কজন সন্ন্যাসী এখানে আছে?
এখানে আমাদের সত্তর জনের উপরে আছে সন্ন্যাসী।
সত্তর জনের উপরে, তিরাশি, তিরাশি জন সন্ন্যাসী আছে।
তিরাশি, হ্যাঁ তিরাশি না, তিরাশি জন সন্ন্যাসী। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের যে মানে বড়শি গাঁথা হয়, আপনাদের বড়শি ফোটানো হয়, আচ্ছা, ঘোরানো হয়, আচ্ছা আচ্ছা,
বড়শি, আমাদের বড়শি ফোটানো হয়। হ্যাঁ, পিঠে বড়শি ফোটানো হয়, বড়শি উঠে ঘোরানো হয়। হ্যাঁ, সেটা আগামীকাল সন্ধ্যার পরে হবে। হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যার পরে হবে। তো এই যে বড়শি ফোটানো হয়, তাতে কি আপনাদের কোনো রকমের কোনো?
আমাদের বাবার উপর, ভোলেনাথের উপর বিশ্বাস, আমাদের বিশ্বাসই আমাদের সাহস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাতে আমাদের ভোলেনাথ আমাদের যা করে, আমাদের ভোলেনাথই আমাদের সাহস জুগিয়ে দেন, সাহস দেয়।
আচ্ছা আচ্ছা, মানে সাহস, মানে কোনো কিছু এখনো কারো কোনো কিছু হয় না।
সেখানে কার কোনো কিছু এখন এখনো কারো ক্ষতি হয়নি।
তো বন্ধুরা, এখন এই গাড়িতে করে আমরা বাড়িতে বাড়িতে যাব যে সন্ন্যাসীরা রয়েছে তাদের সঙ্গে, এবং সেখানে গিয়ে দেখব সেখানে কি কি মানে ওনাদের ক্রিয়াকলাপ রয়েছে, সেটা আমরা আজকে দেখব।
আমাদের একটা মানে দাদা আছেন, ওনার বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে আমাদেরকে আমন্ত্রণ করেছেন। আমরা সেই বাড়িতে যাচ্ছি আমাদের দেবাদিদেব মহাদেবকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, এখানে দেবাদিদেব মহাদেব রয়েছেন।
হ্যাঁ আছে।
আর এখানে কি কি রয়েছে? আর
এখানে দুধ, গঙ্গা জল, ঘি, মধু, বাবাকে স্নান করানো হয়েছে, সেই সবই এর মধ্যে রয়েছে।
আচ্ছা
এটা নিয়েই আমরা সেইখানে যাচ্ছি।
কিছু গন্ধল শুনিব। তখন শিব বলে ভাগ্নে নারদ সব করিতে পারো, বিয়ের সম্বন্ধ দেখে বিয়ে দিতে পারো। তখন হাজার বেটা হত বাগা কথার বড় ঘটা, আর ওই বৃদ্ধকালে করবি বিয়ে নিবংশের বেটা। তবে বিয়ে না করিলে নারদ সংসার কিসে চলে? আর ওই বাচ্চাটি খসে পড়লে কে গো টেনে চলে? তখন শিব চলিল বিয়ের বেশে, নারদ বাজাইবি না। শিবের পায়েতে পায়ে বাদ্য বাজে, হাতে জোড় তালি। শিব নাচিতে নাচিতে গেলেন দক্ষ রাজার বাড়ি।
তো বন্ধুরা, তোমাদের যদি এই চড়ক পুজোটা দেখতে হয় তাহলে তোমাদেরকে আসতে হবে চাপা বেরিয়া স্পোর্টিং ক্লাব, যেটা কিনা তোমরা আসতে পারো। এর নিয়ারেস্ট যে রেলওয়ে স্টেশন আছে তোমাদের বনগাঁ রেলওয়ে স্টেশনে আসতে হবে। তো বনগাঁ রেলওয়ে স্টেশন থেকে তোমরা তোমরা বাটার মোড়ে চলে আসবে। বাটার মোড় থেকে তোমরা এখানে যে চাকদা বনগাঁ চাকদা রোড আছে, সেই বনগাঁ চাকদা রোড ধরে তোমরা যদি বনগাঁ চাকদা রোডের অটো ধরো, গোপালনগরের একটু আগে এই চাপাবেড়িয়া স্পোর্টিং ক্লাব রয়েছে, সেখানে তোমাদের নামতে হবে। লোকেশন দেওয়া থাকবে গুগল ম্যাপের, তো তোমরা সেই লোকেশন ধরে চলে আসতে পারো। আর এখানে কিন্তু এই যে যে চড়ক পুজোটা অনুষ্ঠিত হয় এটা কিন্তু খুবই বিখ্যাত, অনেক লোক দূর দূরান্ত থেকে এখানে আসে। আজকে Nilpuja, আর আজকে নীল পুজোর দিনে গাজন সন্ন্যাসীদের যে কার্যক্রম সেটা কিন্তু তোমাদের দেখালাম আজকে। আর ওনাদের সঙ্গে আমিও গেলাম। আর ওনারা আজকে বাড়ি থেকে বাড়ি বাড়ি মোটামুটি চার পাঁচটা বাড়ি ওনারা আজকে ই করলো, পরিক্রমা করলো এবং সেখানে গিয়ে তারা নৃত্য করলো, গান করলো এবং সেখান থেকে তারা যা কিছু পেলো সেগুলো কালেকশন করলো। এবং আগামীকাল সেই চড়ক পুজো অনুষ্ঠিত হবে, যেটার ভিডিও কিন্তু আসবে। তো আজকে এই ভিডিওটা আমি চেষ্টা করছি পোস্ট করার জন্য, তো আজকে তাড়াতাড়ি করে পোস্ট করলে তোমরা কিন্তু আগামীকাল অবশ্যই তোমরা এই যদি চড়ক পুজো দেখতে হয় তাহলে তোমাদের বনগাঁ এইখানে চলে আসতে হবে, এই এই যে ক্লাবের মাঠ প্রাঙ্গণে, এখানেই কিন্তু এই চড়ক পুজোটা অনুষ্ঠিত হয়। তো তোমাদের আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। আর পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো টাটা।